আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো? শীতের সকালে সহজ সরল সবজি রান্না নিয়ে হাজির হয়ে গিয়েছি। আজকে ঘুম থেকে উঠেই দেখি মা সবজি রান্না করছে, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। মা পেঁয়াজ আর কাঁচামরিচ আর তেল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে যখন ব্রাউনিশ কালার হবে তখন মা পানি দিয়ে দিবে। দেখো পানি দিয়ে দিচ্ছে এখন মা। এখন মা আদা রসুন বাটা দিয়ে দেবে। আদা রসুন বাটা আমরা সব সময় একসাথে খাই। আদা রসুন পেঁয়াজ আর জিরা একসাথে ব্লেন্ড করে খাওয়া হয়। এরপরে মা দিয়ে দিবে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে মা নেড়ে চেড়ে নিচ্ছে ভালো করে, যাতে করে দলা পাকানো না থাকে হলুদ গুঁড়ো। এরপরে মা দিয়ে দেবে মরিচ গুঁড়ো। মরিচ গুঁড়োটা কালারটা না এত ভয়ানক লাগে, আমি খুব ভয় পাই মরিচ গুঁড়ো দেখলে, কারণ যদি একটু লেগে যায় উনিশ বিশ তাহলে তো জলা আর জলা কাকে বলে। এরপরে মা মশলাগুলো ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। মশলা যত ভালো কষানো হবে তরকারির স্বাদটাও দ্বিগুণ হবে। মা লবণ দিয়ে দিয়েছে, লবণ দিয়ে তারপর মশলাটা ভালো করে কষিয়ে নেবে। যত কষানো হবে তরকারির স্বাদটাও তত বাড়বে। দেখো মাশাআল্লাহ তরকারির কালারটা অনেক সুন্দর হয়েছে না? তরকারি না, মশলার কালারটা দেখো কত সুন্দর হয়েছে, কত ইয়ামি হয়েছে, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি সবজিটা। আমাদের কষানো মশলার মধ্যে মা তরকারি দিয়ে দিচ্ছে। এর মধ্যে কি কি তরকারি ছিল আমি তোমাদের বলি। সবজি যাকে বলি আমরা, ছিল হলো সিম ছিল, বেগুন ছিল, মূলা ছিল, আলু ছিল, ফুলকপি ছিল। কষানো মশলার মধ্যে তরকারিটা দিয়ে মা ভালো করে কষিয়ে নেবে, কারণ তরকারি যত কষাবে খাবারের স্বাদ তার থেকে কয়েকশো গুণ বেড়ে যাবে। তরকারিটা যখন ভালো করে কষানো হয়ে গিয়েছে, বলতে পারো প্রায় সিক্সটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গিয়েছে, তখন মা দিয়ে দিয়েছে টমেটো। টমেটো মা সবজির উপর বিছিয়ে দিয়েছে। এরপরে মা পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দেবে। সবজি হওয়ার অপেক্ষা এখন। সবজিটা যখন হয়ে যাবে তখন মা ধনিয়া পাতা দিয়ে দেবে। সবজির কালারটা মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ দেখতে যেমন সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ খেতে কয় একশো গুণ বৃদ্ধি পেয়েছে মজাটা আর কি। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিও বেশি বেশি দেখবে, আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ। সবসময় এই বোনটাকে তোমাদের মোনাজাতে রেখে দিও কিন্তু।